শুরু করছি আজকের গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা মরণ ভোমরা।
বড়দিনের ছুটি শেষ হইতে আর দেরি নাই। গত কয়দিন হইতে বাতাস দিয়া দুর্জয় শীত পড়িয়াছে। সন্ধ্যার পর আমরা মাত্র তিনজন ক্লাবের সভ্য চারিদিকের জানলা দরজা বন্ধ করিয়া দিয়া চিনির গগনে আগুনের সম্মুখে বসিয়াছিলাম। বাহিরের আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ ও প্রবল বায়ু মিলিয়া একটা দুর্যোগ সৃষ্টির চেষ্টা করিতেছিল। অমূল্য বলিল, আজ আর কেউ আসছে না, চলো বাড়ি ফেরা যাক। তিনজনে ভূতের মতো বসে থেকে কোনো লাভ নেই, চারজন হলেও না হয় ব্রিজ খেলা যেত। বরদা স্তিমিত নেত্রে আগুনের পানে চাহিয়া বসিয়াছিল। কতকটা যেন অন্যমনস্কভাবেই বলিল, সেবারে এই ডিসেম্বর মাসে কসৌলি গিয়েছিলুম, বাপরে কি শীত, মাথার ঘিলু পর্যন্ত জমে যাবার উপক্রম। পালিয়েই আসতুম, যদি না একটা ভারী আশ্চর্য ব্যাপার ঘটে সব ওলট পালট করে দিত। আচ্ছা, কত বড় গঙ্গা ফড়িং তোমরা দেখেছ বলো দেখি? অমূল্য বলিল, হুম, আষাঢ়ে গল্প ফাঁদবার মতলব, ওসব চালাকি চলবে না বড়দা, আমি উঠলুম। আমি জিজ্ঞাসা করলাম, কসৌলি গিয়েছিলেন কেন? বড়দা বলিল, কুকুরে কামড়েছিল, সেই কথাই তো। অমূল্য বলিল, জানি, সে বিষ এখনো তোমার শরীর থেকে বেরোয়নি। আমি আর এখানে থাকছি না, তোমার গঙ্গা ফড়িং নিয়ে তুমি থাকো। অমূল্য উঠিয়া পড়িল। শালখানা ভালো করিয়া গায়ে জড়াইয়া ঘোমটার মতো করিয়া মাথায় দিয়া দ্বারের দিকে অগ্রসর হইল। দ্বার বন্ধ ছিল। ঠেলা দিয়া খুলিয়াই অমূল্য চমকিয়া বলিয়া উঠিল, কে রে? মশায়, আসতে পারি কি? অপরিচিত কণ্ঠস্বরে ফিরিয়া দেখিলাম, ওভারকোট ও মাঙ্কি ক্যাপে সর্ব অবয়ব আচ্ছন্ন করিয়া একটি লোক দ্বারের সম্মুখে দাঁড়াইয়া আছে। মুখ চোখ কিছুই দেখা গেল না, শুধু ব্যালাসক্লাভা ও ওভারকোটের কলারের অন্তরালে একজোড়া কালো গোঁফের আভাস পাওয়া গেল মাত্র। অমূল্য জিজ্ঞাসা করিল, কি চান? লোকটি বলিল, এইটি কি বাঙালিদের ক্লাব? বরদা আহ্বান করিয়া বলিল, হ্যাঁ আসুন, ভেতরে এসে বসুন। অমূল্য, দরজাটা ভেজিয়ে দিয়ে এসো হে, ঠান্ডা হাওয়া আসছে।
লোকটি ঘরে আসিয়া প্রথমে মাঙ্কি ক্যাপ ও পরে ওভারকোট খুলিয়া চেয়ারের পিঠের ওপরে রাখিল। তখন প্রকাণ্ড খোলের ভিতর হইতে অতি ক্ষুদ্র শামুকের মতো তাহার চেহারাখানা প্রকাশ হইয়া পড়িল। মানুষ যে এত শীর্ণ হইয়াও বাঁচিয়া থাকিতে পারে, তাহা এই লোকটিকে না দেখিয়া ধারণা করা কঠিন। বয়স বোধ করি 35-36-এর বেশি নয়, কিন্তু কোনো দুরারোগ্য ব্যাধি বা মানসিক দুশ্চিন্তা তাহার নিরতিশয় ক্ষীণ শরীরটির প্রত্যেক অবয়বে যেন জরার ছাপ মারিয়া দিয়াছে। মাংসহীন মুখের উপর ঘন কৃষ্ণ একজোড়া গোঁফ মুখখানাকে আরো শুষ্ক শ্রীহীন করিয়া তুলিয়াছে। কপালে গভীর কালো রেখা, মুখের রং ফ্যাকাশে পীতবর্ণ, মাথার দুই পাশে বড় বড় একজোড়া কান যেন পাখা মেলিয়া উড়িবার উপক্রম করিতেছে। তাহার মুখের সমস্ত প্রত্যঙ্গই মৃত বলিয়া মনে হয়, কেবল কালিমা বেষ্টিত বড় বড় দুইটা চক্ষু যেন দেহের শেষ প্রাণশক্তিটুকু হরণ করিয়া জ্বলজ্বল করিয়া জ্বলিতেছে। অজীর্ণ ম্যালেরিয়া প্রভৃতির ব্যাধির তাড়নায় যাহারা শীতকালে সুজলা বাংলাদেশের মায়া কাটাইয়া পশ্চিমে বেড়াইতে আসেন, তাহাদের মধ্যে এই ধরনের চেহারা দুই একটা যে দেখি নাই এমন নয়। বুঝিলাম ইনিও একজন স্বাস্থ্যান্বেষী বায়ুভুজীব। মনে মনে ভাবিলাম, কেবলমাত্র মুঙ্গেরের জল হাওয়া এই কঙ্কালকে প্রাণ প্রতিষ্ঠা করিতে পারিবে কি? ঘোর সন্দেহ হইল। অমূল্য জিজ্ঞাসা করিল, আপনি কি ক্লাবের কোনো সভ্যকে খুঁজছেন? লোকটি একবার আমাদের তিনজনের মুখের দিকে চাহিয়া দেখিল, তাহার গোঁফ জোড়া নড়িয়া উঠিল। তারপর অদ্ভুত রকমের একটা হাসি হাসিয়া বলিল, তা হতেও পারে, এখনো ঠিক বলতে পারছি না। আমরা অবাক হইয়া রহিলাম। লোকটি পুনশ্চ বলিল, আমি এ শহরে নবাগত, আজ 3 দিন হল এসেছি, ডাক বাংলোয় আছি, কিন্তু এ কদিন বাঙালির সঙ্গে কথা না কয়ে হাঁপিয়ে উঠেছি মশায়। আজ সন্ধেবেলা বেয়ারার কাছে খবর পেলুম এখানে বাঙালিদের একটা ক্লাব আছে, তাই খোঁজ করতে করতে এসে হাজির হয়েছি, আর থাকতে পারলুম না। আমি বললাম, বেশ করেছেন, যতদিন থাকেন নিয়মিত আসবেন, আমরা খুব খুশি হব। তা স্বাস্থ্য উপলক্ষে এখানে আসা হয়েছে বুঝি? লোকটি বলল, না, স্বাস্থ্য তো আমার বেশ ভালোই। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া হঠাৎ তাহার উজ্জ্বল চক্ষু দুইটা তুলিয়া বলিল, সেজন্যে নয় মশায়, মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, তাই ভারতবর্ষময় ছোটাছুটি করে বেড়াচ্ছি, কিন্তু রেহাই নেই। যেখানেই যাই মৃত্যু আমার পেছনে লেগে আছে। মনে ভাবি আর বাঙালির সঙ্গে দেখা করব না, কিন্তু পারি না, প্রাণ হাঁপিয়ে ওঠে।
কথাটা খাপ ছাড়া ঠেকিল, কিন্তু তবু মৃত্যু যে তাহাকে তাড়া করিয়াছে এবং অচিরাত ধরিয়া ফেলিবে সে বিষয়ে অন্তত আমার মনে কোনো সন্দেহ ছিল না। তথাপি তাহাকে সান্ত্বনা দিবার অভিপ্রায় বলিলাম, এখানকার জল হাওয়া খুব ভালো, কিছুদিন থাকুন, নিশ্চয়ই সেরে উঠবেন। লোকটি পকেট হইতে চামড়ার সিগারকে বাহির করিয়া বলিল, ধুমাত্রা করেন কি? বলিয়া তিনটি ভীষণ দর্শন সিগার আমাদের তিনজনকে দিয়া একটি নিজে ধরাইয়া টানিতে আরম্ভ করিল। আমরা নির্বাক হইয়া তাহার মুখের দিকে চাহিলাম। এই শরীরের উপর এইরূপ বিকটাকৃতি বিষাক্ত কড়া সিগার টানিয়া লোকটি কয়দিন বাঁচিবে? আমাদের মুখের প্রতি কিন্তু তাহার নজর ছিল। সে ঈষৎ হাসিয়া বলিল, আপনারা ভুল করছেন, আমি দেখতে একটু রোগা বটে, কিন্তু আমার শরীরে কোনো রোগ নেই। ধরুন তো আমার পাঞ্জা। এই বলিয়া কাঠির মতো অঙ্গুলিযুক্ত কঙ্কালসার হাতখানা আমার দিকে বাড়াইয়া দিল। পাগল নাকি? আমি তাড়াতাড়ি বলিলাম, না না, সে কথা বলিনি, আমি বলছিলুম ধরুন পাঞ্জা। লোকটির চক্ষু দুটা ধক করিয়া জ্বলিয়া উঠিল। আমার মনে মনে প্রমাদ গণিলাম, কোথা হইতে একটা উন্মাদ আসিয়া জুটিল। আমরা পরস্পর মুখ তাকাতাকি করিতেছি দেখিয়া লোকটা নাছোড়বান্দা হইয়া বলিল, আপনারা ভাবছেন রোগা বলে আমার গায়ে জোর নেই, ভুল। পাঞ্জায় গামা পালোয়ানও আমাকে হারাতে পারে না। ধরুন পাঞ্জা। কি করি, নিরুপায় হইয়াই তাহার পাঞ্জা ধরিলাম। নিজের দৈহিক শক্তি সম্বন্ধে ভালো ধারণাই ছিল। ভয় হইল, বুঝি একটু চাপ দিলেই ওই পাকাটির মতো আঙ্গুলগুলা মটমট করিয়া ভাঙিয়া যাইবে। কিন্তু তাহার হাতে হাত দিয়াই বুঝিলাম সে আশঙ্কা অমূলক। তাহার আঙ্গুলগুলা ইস্পাতের তারের মতো আমার আঙ্গুলগুলাকে জড়াইয়া ধরিল। আমি যতই বল প্রয়োগ করি তাহার কজি ততই লোহার মতো শক্ত হইতে থাকে। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। চাহিয়া দেখিলাম আমার প্রতিদ্বন্দ্বীর মুখ নির্বিকার, দাঁতে সিগার চাপিয়া স্বচ্ছন্দে ধূম উদ্গীরণ করিতেছে। ক্রমে আমার হাত অসাড় হইয়া আসিতে লাগিল। তারপর সবিস্ময়ে দেখিলাম হাতখানা অজ্ঞাতসারে ঘুরিয়া যাইতেছে। আমার কজির কাছে মট করিয়া একটা শব্দ হইল। ব্যাস, কাবার বলিয়া লোকটা পাঞ্জা ছাড়িয়া দিল। আমি স্তম্ভিতভাবে অবশ হাতখানা তুলিয়া বসিয়া রহিলাম। খানিকক্ষণ কেহ কোনো কথা কহিল না। লোকটা অধমুদিত নেত্রে সিগার টানিতে লাগিল। অবশেষে অমূল্য জিজ্ঞাসা করিল, মশায়ের নামটি কি? সে বলিল, ভূতনাথ শিকদার। দেখলেন তো যা বললুম সত্যি কিনা? রোগ আমার শরীরে নেই মশাই, রোগ এইখানে, বলিয়া নিজের কপালে তর্জনী ঠেকাইল।
বড়দা নিজের চেয়ারখানা ভূতনাথ শিকদারের পাশ হইতে একটু সরাইয়া লইয়া বলিল, আপনি যে অদ্ভুত শক্তির পরিচয় দিলেন তা তো চোখে দেখেও বিশ্বাস হচ্ছে না, ভোজবাজি বলে মনে হচ্ছে। কিন্তু শরীর যদি আপনার নিরোগী হয় তবে আপনি এত রোগা কেন? মাথার কি কোনো অসুখ আছে? ভূতনাথ শিকদার বলিল, মাথার অসুখ নেই, অসুখ আমার কপালের, ভাগ্যের। বলছি তো, মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। বড়দা বলিল, কথাটা আর একটু খোলসা করে না বললে ঠিক বুঝতে পারছি না। শিকদার চুরুটে তিন চারটা টান দিয়া যেন কি চিন্তা করিল, শেষে বলিল, আচ্ছা বলছি, কিন্তু এ কথা শোনবার পর আর আপনারা আমার মুখ দর্শন করতে চাইবেন না। এই ভয়েই তো দেশ দেশান্তরে পালিয়ে বেড়াচ্ছি। বাঙালির ছায়া মারাতে চাই না, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠি না। আপনারা আমায় মাফ করবেন, আমি একটা মহা অলক্ষণ, যাদের সঙ্গে মিশি তাদেরই অমঙ্গল হয়। তাহার কথাগুলো এমন একটা অবসন্ন করুণ রেশ মাখিয়া দিয়া গেল যে কিছু না বুঝিয়াও আমার হৃদয় সহানুভূতিতে ভরিয়া গেল। হয়তো লোকটি জীবনে অনেক দুঃখ শোক পাইয়াছে, তাই মাথাটা কিছু খারাপ হইয়া গিয়াছে। মনে করে যাহার সহিত কথা কহিবে তাহারই অমঙ্গল ঘটিবে। আমার এক দূর সম্পর্কীয় পিসিমার এইরূপ হইয়াছিল। নাতনি হারাইয়া তিনি প্রায় পাগল হইয়া গিয়াছিলেন। সর্বদা চোখে কাপড় বাঁধিয়া বসিয়া থাকিতেন, বলিতেন, আমি কাহারও মুখ দেখি না, আমার দৃষ্টি যাহার উপর পড়িবে সে আর বাঁচিবে না। ভূতনাথ শিকদারেরও হয়তো সেই রকম কিছু হইয়া থাকিবে। আমি বলিলাম, তা হোক, আপনি বলুন, ওসব অলক্ষণ কুলক্ষণ আমরা মানি না। শিকদার বলিল, আপনাদের তরুণ বয়স, ওসব না মানাই স্বাভাবিক। ভূত প্রেত পরকাল সূক্ষ্মদেহ এসব আপনাদের মানতে বলছি না, কিন্তু আসন্ন দুর্ঘটনা যে আগে থাকতে মানুষের জীবনে ছায়াপাত করে, এ কথাও কি আপনারা স্বীকার করেন না? আমরা চুপ করিয়া রহিলাম। শিকদার বলিতে লাগিল, তবে ব্যাপারটা গোড়া থেকেই বলি। আমার জীবন কেন যে মনুষ্য সমাজ থেকে একটা ঊর্ধ্বশ্বাস পলায়ন হয়ে দাঁড়িয়েছে তা শুনলে আপনারা হয়তো আমাকে পাগল মনে করবেন, কিন্তু বাস্তবিক আমি পাগল নই, আপনাদের মতোই সহজ মানুষ। পাঁচজনের সঙ্গে মিলে মিশে হেসে কেঁদে সাধারণ মানুষের মতো জীবন কাটাতে চাই, কিন্তু পারি না। কেন পারি না জানেন? ভয়, দারুণ ভয়ে আমি কারুর সঙ্গে মিশতে পারি না। একটা মহা আতঙ্ক সব সময় আমাকে গ্রাস করে আছে। যখন একলা থাকি বেশ থাকি, কিন্তু আপনারাই বলুন তো, মানুষ একলা সঙ্গীহীনভাবে কতদিন থাকতে পারে? তাই মাঝে মাঝে ছুটে বেরিয়ে পড়তে হয়।
আমি বিবাহ করিনি। কেন করিনি তা সহজেই বুঝতে পারবেন। বাপ মা অনেকদিন গত হয়েছেন, আত্মীয় স্বজনও এখন বড় কেউ নেই। চিতপুর রোডে পৈতৃক বাড়িখানা এখনও বিক্রি করিনি, টাকাও যথেষ্ট আছে। কিন্তু তবু একটা সৃষ্টি ছাড়া অন্ধকার ধূমকেতুর মতো কেবল শূন্যের মাঝখানে ছুটে বেড়াচ্ছি। কেন? যখন আমার 16 বছর বয়স, তখন একদিন গ্রীষ্মের দুপুরবেলায় তিনজন সমবয়স্ক বন্ধুর সঙ্গে আমি আমাদের বাড়ির তেতলায় একটা ঘরে বসে তাস খেলছিলুম। সেই দিনটা হচ্ছে আমার জীবনের একটা অভিশাপ। স্কুলে গরমের ছুটি হয়ে গেছে, রোজই আমাদের এরকম খেলা বসে। তেতলার এই ঘরটি দিব্যি নিরিবিলি। চিতপুর রোডের চিৎকার সেখান পর্যন্ত পৌঁছয় না, শুধু মাঝে মাঝে ট্রামের ঢং ঢং শব্দ শোনা যায়। সেদিন আমরা চারজন নিবিষ্ট মনে বসে খেলছি। এমন সময় খোলা জানলা দিয়ে একটা কালো ভোমরা ঘরে ঢুকে আমাদের ঘিরে ভন ভন করে ঘুরতে লাগলো। খেলায় এত তন্ময় ছিলুম যে প্রথমটা লক্ষ্যই করিনি, কিন্তু সেটা যখন মাথার চারিদিকে ঘুরপাক খেতে আরম্ভ করলে তখন আমরা চারজনেই উঠে তাকে তাড়াবার চেষ্টা করতে লাগলুম, কিন্তু সেও কিছুতেই যাবে না। পাখা দিয়ে, ব্যাডমিন্টনের ব্যাট দিয়ে যতই তাকে মারবার চেষ্টা করি, সেও ততই আমাদের লক্ষ্য এড়িয়ে কখনো নিচুতে কখনো উঁচুতে প্রায় কড়িকাঠের কাছে উঠে ঘুরতে লাগলো। আমরা যেই আবার খেলতে বসি, অমনি আমাদের কানের কাছে এসে ভো ভো শব্দ করে উড়তে আরম্ভ করে। প্রায় আধ ঘন্টা তার পেছনে লেগে থাকার পর যখন আমরা হয়রান হয়ে পড়েছি, তখন ভোমরাটা ভন ভন করে এসে একবার আমাদের মাথার চারিদিকে চক্র দিয়ে নিজে থেকেই জানলা দিয়ে বেরিয়ে গেল। বাইরের তপ্ত বাতাসে তার ক্রুদ্ধ গুঞ্জন ক্রমে ক্ষীণ হয়ে মিলিয়ে গেল। গোপাল বলল, দেখ ভাই, আশ্চর্য ভোমরা! একবার আমি ব্যাডমিন্টন ব্যাট দিয়ে মারলুম, ঠিক মনে হলো ভোমরাটা তাঁতের ভেতর দিয়ে গলে গেল। বীরেন বলল, দূর, অত বড় ভোমরা কখনো অতটুকু ফাঁক দিয়ে গলতে পারে? হরিপদ বললে, কিন্তু এই কলকাতা শহরে ভোমরা এলো কোত্থেকে ভাই? কাছে পিঠে কোথাও বাগানও তো নেই। সত্যিই তো, ভোমরা এলো কোত্থেকে? আমরা নানা রকম আঁচ আন্দাজ করতে লাগলুম, কিন্তু কোনোটাই বেশ লাকসই হলো না। তখন আমাদের বয়স কম। ভোমরা কোথা থেকে এলো এ সমস্যা নিয়ে বেশি মাথা ঘামালুম না, কিন্তু ভোমরাটাকে মন থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলতেও পারলুম না। পরদিন দুপুরে গোপাল তাস খেলতে এলো না। তিনজনে ভালো খেলা জমল না। সারা দুপুর গল্প করে আর গোপালকে গালাগাল দিয়ে কাটিয়ে দিলুম। গোপাল গ্রে স্ট্রিটে থাকত। বিকেলবেলা তার বাড়ি গিয়ে দেখলুম সে বিছানায় শুয়ে আছে, মাথায় বরফ দেওয়া হচ্ছে।
আমায় দেখে চিনতে পারলে কিনা বোঝা গেল না। চোখের দৃষ্টি ঘোলাটে লাল। শুধু একবার গেঙিয়ে গেঙিয়ে কি একটা কথা বললে, মনে হলো যেন বললে ভোমরা। তার চারিদিকে ডাক্তার আর বাড়ির লোক ভিড় করেছিল, কিন্তু কাউকে জিজ্ঞাসা করতে পারলুম না গোপালের কি হয়েছে। পরে শুনেছিলুম সর্দি গর্মি, সানস্ট্রোক। আমি চুপি চুপি চোরের মতো বাড়ি ফিরে এলুম। তার সেই অস্পষ্ট কথাটা আমার মাথার মধ্যে কেবলই গুমড়ে গুমড়ে উঠতে লাগল, ভোমরা। পরদিন গোপাল মারা গেল। সেই থেকে কি করে জানি না আমার মনে গেঁথে গেল যে সেই ভোমরাটা ছিল মৃত্যুর দূত। গোপালের দিন যে ফুরিয়ে এসেছে এই খবরটা সে আমাদের দিতে এসেছিল। তারপর থেকে এই 20 বছরের মধ্যে কতবার ভোমরা দেখেছি জানেন? 321 বার। আর একবারও আমার ভোমরা দেখা নিষ্ফল হয়নি। নিবাপিত সিগারটা আগুনের মধ্যে ফেলিয়া দিয়া শিকদার আর একটা সিগার ধরাইল। আমরা নিস্তব্ধ হইয়া বসিয়া রহিলাম। শিকদার বলিল, প্রথম প্রথম মনে হতো বুঝি আমার মনের ভুল, কিন্তু তা নয়। ভোমরাটাকে সকলেই দেখতে পায় এবং দেখার 3 দিনের মধ্যে যারা দেখেছে তাদের মধ্যে একজনের মৃত্যু অনিবার্য। বাবা মারা যাবার আগে ভোমরা দেখলুম, মার বেলাতেও দেখা পেলুম। ক্রমে মানুষের সঙ্গ আমার কাছে ভয়াবহ হয়ে উঠল। সর্বদাই আতঙ্ক, কি জানি কখন ভোমরা দেখে ফেলি। হয়তো পাঁচজন বন্ধুবান্ধব মিলে গল্প করছি, হঠাৎ ভোমরা দেখা দিলেন। দুম করে বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ল। আমার সেই সুস্থ সবল বন্ধুদের মধ্যে একজনের মেয়াদ ফুরিয়েছে, 3 দিনের মধ্যে তাকে যেতে হবে। একটা উৎকট কৌতূহল হতো, জানতে ইচ্ছে করত এদের মধ্যে কাকে ভোমরা নোটিশ দিয়ে গেল। মনে মনে আন্দাজ করবার চেষ্টা করতুম এবার কার পালা, কিন্তু আন্দাজ ঠিক হতো না। ভোমরার মৃত্যু পরোয়ানার মধ্যে ওইটুকু ছিল কৌতুকতার ওপর সমন জারি করা, শেষ পর্যন্ত বোঝা যেত না। একবারকার ঘটনা বলি। বর্ধমানে মামার বাড়ি গিয়েছি। মামার অনেকগুলি ছেলে মেয়ে। পৌঁছনোর পরদিন সকালবেলা আমরা সকলে মিলে বারান্দায় বসে চা খাচ্ছি। এমন সময় ভোমরার আবির্ভাব হলো। আমার বুকের ভেতরটা ধরফর করে উঠল। সুবি বলে মামার একটা বছর দশেকের মেয়ে দেয়ালের ধারে বসে চা তৈরি করছিল। ভোমরাটা উড়তে উড়তে দেয়ালে ঠোকর খেয়ে টপ করে পড়ল একেবারে সুবির মাথায়। সুবি হাউমাউ করে উঠে দাঁড়াতেই জ্বলন্ত স্টোভটা উল্টে গিয়ে তার কাপড়ে আগুন ধরে গেল। ভোমরা ভোঁ করে উড়ে পালালো। আমরা পাঁচজনে মিলে সুবির কাপড়ের আগুন নেবালুম বটে, কিন্তু তার পা দুটো ঝলসে সাদা হয়ে গেল। ডাক্তার এসে ওষুধপত্রের ব্যবস্থা করে বলে গেলেন সিরিয়াস কিছু নয়, খুব বেঁচে গেছে।
আমি মনে মনে বললুম, বেঁচে মোটেই যায়নি, এ ভোমরার নোটিশ, ব্যর্থ হবার নয়। ঘা থেকে সেপটিক, তারপরেই সাফ। দুপুরবেলা সুবীর জ্বর এলো। সন্ধ্যের সময় আমি একটা ছুত করে ঊর্ধ্বশ্বাসে বর্ধমান ছেড়ে পালালুম। সুবিটা বড় ভালো মেয়ে ছিল, মামাতো ভাই বোনেদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি ভালোবাসতুম। বাড়ি ফিরে এসে কাউকে কিছু বললুম না। যথাসময়ে টেলিগ্রাম এলো, সুবীর কিছু হয়নি, মামা হঠাৎ হার্ট ফেল করে মারা গেছেন। ভোমরার অভিসন্ধি বোঝবার চেষ্টা করেছিলুম, তাই সে আমার সঙ্গে একটু ইয়ার্কি করে গেল। আমার মনের অবস্থাটা একবার ভেবে দেখুন, সর্বদা যেন মৃত্যুর দূতকে সঙ্গে করে নিয়ে বেড়াচ্ছি। অনেক ভেবে ভেবে একটা মতলব ঠিক করলুম। দিনের বেলা যতদূর সম্ভব একলা থাকতুম, রাত্রিরে বাড়ি থেকে বার হতুম। মনের ভাবটা এই যে রাত্রিরে তো আর ভোমরা আসতে পারবে না। কিন্তু আমার ফন্দি খাটল না। দিনরাত্রি নির্বিচারে ভোমরা আসতে লাগলো রাত্রিরে কানামাছির মতো। টাউরি খেতে খেতে আসে, আবার টাউরি খেতে খেতে চলে যায়। আমার মানসিক অবস্থা ক্রমে লোকের দৃষ্টি আকর্ষণ করতে লাগলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই জিজ্ঞাসা করে, তুই এমন কুনো হয়ে যাচ্ছিস কেন? চেহারাটাও দিন দিন ভূতে পাওয়া গোছের হয়ে যাচ্ছে, হয়েছে কি? আমি চুপ করে থাকি। কি বলবো, সত্যি কথা কিছুতেই মুখ ফুটে বলতে পারি না। অতঃপর বাবা মা মারা যাবার পর থেকে এই নিরুদ্দেশ যাত্রা শুরু হয়েছে। মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি, কিন্তু মৃত্যুদূত আমার সঙ্গ ছাড়ে না। এক এক সময় হাত জোড় করে ডাকি, মরণ ভোমরা, তুমি এবার আমাকে নাও, এই দুঃসহ শাস্তি থেকে আমাকে নিষ্কৃতি দাও। কিন্তু আমার প্রার্থনা মঞ্জুর হয় না। এই সংসারে কেবল আমিই যেন অমর, সকলের মৃত্যুর পরোয়ানা বয়ে বেড়াচ্ছি। শিকদারের কণ্ঠস্বর একটা গভীর নিরাশার মধ্যে মিলাইয়া গেল। তাহার কথাগুলো ঘরের মধ্যে যেন একটা অবাস্তব দুঃস্বপ্নের জাল বুনিয়া দিয়াছিল। আমরা আগুনের দিকে তাকাইয়া মোহাচ্ছন্নের মতো বসিয়া রহিলাম। কিছুক্ষণ পরে অমূল্য জিজ্ঞাসা করিল, আপনি শেষ কবে মরণ ভোমরা দেখেছেন? শিকদার চোখের উপর দিয়া ডান হাতখানা একবার চালাইয়া বলিল, 7 দিন আগে আগ্রায় তাজ দেখতে গিয়েছিলুম। সেখানে একটি বাঙালি দম্পতির সঙ্গে দেখা হলো। স্বামী স্ত্রী দুজনে মিলে তাজ দেখতে এসেছে। ছেলে মানুষ নবপ্রণয়ী। প্রণয়ের মহাতীর্থে নিজেদের সম্মিলিত ভালোবাসা বোধহয় নিবেদন করতে এসেছিল। তারপর ভোমরা। সেই রাত্রেই আগ্রা ছেড়ে চলে এলুম।
চারজনেরই সিগার নিবিয়া গিয়াছিল। পুনশ্চ ধরাইয়া নিঃশব্দে টানিতে লাগিলাম। মিনিট 15 সকলেই চুপচাপ। হঠাৎ শিকদার বলিল, একটু গরম বোধ হচ্ছে না? জানলাটা খুলে দিতে পারি? বন্ধ ঘরে সিগারের কটু ধোঁয়া ও আগুনের উত্তাপে সত্যই দম বন্ধ হইবার উপক্রম হইয়াছিল। আমরা ঘাড় নাড়িয়া সম্মতি দিতেই শিকদার উঠিয়া পশ্চিম দিকের জানলাটা খুলিয়া দিল। বড়দা আমার কানে কানে বলিল, একেবারে বদ্ধ পাগল, মনোমানিয়া। ওর চোখের চাউনি দেখেছ? শিকদার জানলা খুলিয়া দিতেই একটা এলোমেলো কোণে হাওয়া ঘরে ঢুকিয়া আমাদের উত্তপ্ত মুখের উপর যেন ঠান্ডা হাত বুলাইয়া দিল। টেবিলের উপর আলোটা নিব নিব হইয়া আবার জ্বলিয়া উঠিল। শিকদার ফিরিয়া আসিয়া চেয়ারে বসিয়াছে। এমন সময় ভন, ও কিসের শব্দ? চারিজনেই চেয়ারের উপর সোজা শক্ত হইয়া বসিলাম। পরক্ষণেই খোলা জানলা দিয়া একটা কুচকুচে ভোমরা পাখার শব্দে আমাদের মগজ ভরিয়া দিয়া ঘরের মধ্যে ঢুকিয়া পড়িল। মন্ত্রমুগ্ধের মতো আমরা তাহার দিকে তাকাইয়া রহিলাম। ভোমরা টেবিলের উপরের বাতিটাকে একবার প্রদক্ষিণ করিল, তারপর শো করিয়া উপরে উঠিয়া গিয়া ছাদে বাধা পাইয়া টপ করিয়া মেঝে পড়িয়া গেল। কিছুক্ষণ তাহার গুঞ্জন নিস্তব্ধ। আবার ভন করিয়া শব্দ হইল। ভোমরা মেঝে হইতে উঠিয়া একবার বিদ্বেগে ঘরময় উড়িয়া বেড়াইল। তারপর আমাদের কানের পাশ দিয়া ছুটিয়া গিয়া জানালা দিয়া বাহির হইয়া গেল। তাহার গুঞ্জন ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া অবশেষে মিলাইয়া গেল। শিকদার উঠিয়া দাঁড়াইল। তাহার চোখ দুইটা পাগলের মতো, প্রায় চিৎকার করিয়া বলিল, ক্ষমা করুন, ক্ষমা করুন, আমি একটা অভিসম্পাত, আর কখনো আমার দেখা পাবেন না। বলিয়া ওভারকোট ও টুপি ফেলিয়াই ঝড়ের মতো ঘর হইতে বাহির হইয়া গেল। আমরা তিন বন্ধু বিহ্বল জিজ্ঞাসুভাবে পরস্পরের মুখের পানে চাহিলাম। বুকের ভেতর তোলপাড় করিতে লাগিল। 3 দিনের মধ্যে কাহাকে যাইতে হইবে? এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।